রাজনীতিবিদরাই করা উচিত, রাজনীতিটা রাজনীতিবিদরাই করা উচিত। ব্যবসায়ীরা আসবেন, ব্যবসায়ী রাজনীতির কথা বলবেন, আমরা সেটা বলি না, যেটা এটা দূষণীয় নয়। কিন্তু আমরা দেখেছি অতীতের অভিজ্ঞতা থেকে যে রাজনীতি যদি রাজনীতিবিদরা না করেন, শিক্ষিত লোক না আসেন, তাহলে আপনি দেখবেন যে পার্লামেন্টে যে আইনগুলো হয়, সংসদে যে আইনগুলো হয়, তার বেশিরভাগ আইন তৈরি করেন সচিবরা। আমাদের যারা মহান সাংসদরা যান, তারা আইনের কিচ্ছু বোঝেন না, শুধু বলেন হে জয়যুক্ত হয়েছে, হে জয়যুক্ত হয়েছে, হে জয়যুক্ত হয়েছে। এই যে মুখস্থ বিদ্যার উপরে যে মানে প্র্যাকটিস করা, রাজনীতি প্র্যাকটিস করা, অথচ ওনারা আইন প্রণেতা, আইন প্রণেতা নিজে আইন বুঝেন না, আইন পড়েন না, ওনার আইন সম্পর্কে বলার মতো কোনো সুযোগও থাকে না। কারণ আপনার প্রত্যেক দলের চিফ হুইপ একটা প্রেসক্রিপশন দিয়ে দেন যে এই প্রেসক্রিপশন অনুযায়ী চলতে হবে। তো এই যে চ্যালেঞ্জ করা, নেতাকে চ্যালেঞ্জ করা, এটা তো নাই। এটা কেন নাই? এটা নাই হচ্ছে গণতন্ত্রের না থাকার কারণে নাই। দলের এখন একটা জিনিস হলো যে মনে করেন যে আপনি সভ্যতা কাকে বলবেন? সভ্যতা হলো সেটা যে আপনি যদি মনে করেন যে আপনার শহরে আজকে পুলিশ প্রশাসন নাই, প্রশাসন সম্পূর্ণ নীরব কিংবা প্রশাসন এখানে নাই, তখন যখন আপনি সভ্য আচরণ করবেন, আপনি কারো ঘরে চুরি করবেন না, আপনি রাস্তায় ট্রাফিক সিগন্যাল মানবেন, আপনি ট্রাফিক না থাকা সত্ত্বেও ট্রাফিক সিগন্যাল মানবেন, তাকে সভ্যতা বলে। সভ্যতা তো এটা না যে আপনাকে পুলিশ দিয়ে, আর্মি দিয়ে, র্যাব দিয়ে আপনাকে আইন মানতে বাধ্য করা হবে। পুঁজিবাদী সামন্ত সামন্ত প্রভুদের বিরুদ্ধে দীর্ঘ সংগ্রামের মধ্যে দিয়ে, কৃষক, শ্রমিক, মেহনতি জনতার দীর্ঘ সংগ্রামের বিরুদ্ধে দিয়ে সাতচল্লিশে দেশভাগ হয় এবং সাতচল্লিশের পরে বায়ান্নর ভাষা আন্দোলনের উপর ভিত্তি করে আমরা উনসত্তরের গণঅভ্যুত্থান, তার ফলশ্রুতিতে একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমে, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীনতা লাভ করে। এই এই পর্যন্তই প্রচুর মানুষের ক্ষয়, ত্যাগ, রক্ত আছে। তারপরে যখন আমরা যেটা আশা করেছিলাম যে স্বাধীনতার পরে বাহাত্তরের সংবিধানের আলোকে আমরা ভেবেছিলাম যে একটা এটা গণমানুষের রাষ্ট্র হবে, রাষ্ট্রটা মূলত রাষ্ট্রটা কার্যকর একটা রাষ্ট্র হবে এবং যেখানে মানুষের একটা সম অধিকার থাকবে, মানুষকে তার স্বাভাবিক অধিকারের জন্য রাস্তায় নামতে হবে না, মানুষকে আন্দোলন করতে হবে না, গাড়ি পোড়াতে হবে না, একটা নির্বাচনের জন্য একশো বাহাত্তর দিন হরতাল করতে হবে না। আমরা আশা করেছিলাম যে প্রত্যেকটি দল তার গণতান্ত্রিক আচরণের মধ্যে দিয়ে যাবেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, তারপরে অনেকগুলো বিয়োগান্তক ঘটনা, পঁচাত্তরের পনেরোই আগস্ট সহ বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে আবারও সেই স্বৈর শাসন বারবার বারবার আমাদেরকে আচ্ছন্ন করেছে। আমাদের দুর্ভাগ্য যে আমরা আমাদের পার্শ্ববর্তী অনেক দেশ আমাদের পরে স্বাধীনতা লাভ করে অনেক এগিয়ে এগিয়ে গেছে, কিন্তু আমরা আসলে সেই বেড়াজাল থেকে বের হতে পারিনি। এবং তার ফলশ্রুতিতে আপনি জানেন যে নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনও আপনি জানেন যে তিন জোটের যে রূপরেখা ছিল, যে আইনের শাসন বাস্তবায়ন করা, গণমাধ্যমের স্বাধীনতা দেওয়া, আপনি গণমাধ্যম কর্মী, আপনি খুব ভালো জানেন যে গণমাধ্যমের স্বাধীনতা দেওয়া, স্বায়ত্তশাসন সরি স্বায়ত্তশাসন দেওয়া এবং বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে আলাদা করা, অনেকগুলো ভালো ভালো প্রস্তাব ছিল। কিন্তু আমরা তখন অনেক ছোট, স্কুলে পড়ি, অনেকগুলো ভালো প্রস্তাব ছিল। কিন্তু দুঃখজনক হলো যে নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে একটা নির্বাচন হলো, অত্যন্ত ফেয়ার নির্বাচন হয়েছিল। সেইখানে তারপরে যে দলগুলো আসলেন তারা একদম প্রতিযোগিতা করে, একজন আরেকজনের সাথে প্রতিযোগিতা করে দুর্বৃত্তায়নের রাজনীতিকে তারা প্রমোট করলেন। তারা সব জায়গায় তাদের দলীয় প্রভাব, তাদের গোষ্ঠীগত প্রভাব, তাদের শক্তি, এগুলো তারা প্রতিষ্ঠা করা প্রতিষ্ঠা করার চেষ্টা করলেন, যার ফলশ্রুতিতে গণতন্ত্র এখনও এই দেশে একেবারে দুরূহ। আমরা এখনও একটা এই ক্রান্তিকালের মধ্যে, ক্রুশিয়াল সময়ের মধ্যে আমরা যাচ্ছি। জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে আমরা আশা করেছি যে প্রায় আপনি জানেন যে পনেরোশোর অধিক ছাত্র, শিশু, বাচ্চা মারা গেছে। আর কত আমরা এইভাবে আর কত একটা দেশ আর কত রক্ত দিবে? এই পরিবর্তন, এই সময় থেকে পরিবর্তন হওয়া দরকার। আমরা ভেবেছিলাম যে এখানে গণতান্ত্রিক সৌন্দর্য আসুক, এইখানে এখন অন্ততপক্ষে গণতন্ত্র গণতন্ত্র প্রতিষ্ঠা লাভ করুক। আপনি জানেন যে পার্শ্ববর্তী রাষ্ট্রে পর্যন্ত, ভারতের অনেক সমালোচনা আমরা করি, ভারতে পর্যন্ত সাংবিধানিকভাবে আছে যে আপনি দেখবেন যে দ্বৈত পদে কেউ যায় না, ডাবল বেনিফিশিয়ারি কোনো অ্যাক্টে কাউকে দেওয়া হয় না, একই সাথে প্রধানমন্ত্রী একই সাথে দলের প্রধান হন না, এটা পার্শ্ববর্তী রাষ্ট্রেই নাই। আপনি দেখবেন যে সেখানে এই নরেন্দ্র মোদী বিজেপির কোনো নির্বাহী কোনো পদে উনি নাই। তো এইখানে আমরা এই প্র্যাকটিসটা কেন চালু করছি না? কারণ আপনি জানেন যে এক ব্যক্তি যদি তিনটি পদে উনি থাকেন তাহলে সেইখানে দুর্নীতি হতে বাধ্য, সেইখানে ক্ষমতার অপব্যবহার হতে বাধ্য, এবং ওনাকে কেন্দ্র করে যে দুর্বৃত্তায়নের রাজনীতি গড়ে উঠে, যে সিন্ডিকেট গড়ে উঠে, এই সিন্ডিকেটকে আমরা কিভাবে মোকাবেলা করব? আপনি সাম্প্রতিক দেখছেন যে নির্বাচনের এই প্রচার প্রচারণায় শহরের আশেপাশে দেখছেন যে কীভাবে মানে ছেয়ে যাচ্ছে, নির্বাচনের আগে কিভাবে দখলের যে ইয়ে চলছে, প্রচার প্রচারণার ক্ষেত্রে যে অপরিচ্ছন্নতা চলছে, মধ্যে যেতে চাই। এই সুনাগরিক গড়ে তোলার জন্য আমাদের চেষ্টা দরকার। এই দেশের পরিবর্তনের জন্য অনেকগুলো মানে এই জায়গাগুলোতে অনেকগুলো সংস্কার আমাদের দরকার। আমাদের সংস্কার দরকার এই কারণে যে আমাদের প্রসিকিউশনটাই বাজে। আমাদের যে আমরা যে সিস্টেমে আমরা এখন যে বিদ্যমান রাজনৈতিক দলগুলো আছেন, তারা যে সিস্টেমের মধ্যে দিয়ে নেতা তৈরি করেন, তারা যে সিস্টেমের মধ্যে দিয়ে তারা তাদের নেতৃত্বের প্রতিষ্ঠা লাভ করেন, সেই সিস্টেমটাই একটা রং সিস্টেম। এবং সেইখানে আপনি দেখবেন যে পরতে পরতে এখানে আপনার দুর্বৃত্তায়ন আছে, এইখানে একজনকে তোষামোদের একটা রাজনীতি আছে, সেখানে অপরাজনীতি আছে। এবং এগুলো যদি আপনি বড় দলগুলির মধ্যে চলে যারা ক্ষমতায় যাবেন কিংবা ক্ষমতায় যাওয়ার জন্য অপেক্ষায় আছেন, তাহলে তারা ক্ষমতায় গিয়ে আপনাকে আমাকে কি সার্ভিসটা দিবেন, এটাতে আমরা আমি এবং আমার সাথে আমি মনে করি যে বাংলাদেশের আপামর জনসাধারণ সবাই আতঙ্কিত। এবং তার জন্য আমরা বলছিলাম যে এখানে রাজনীতিতে ভিতরে গণতন্ত্র নাই, দলের ভিতরে বাইরে গণতন্ত্রের কোনো প্র্যাকটিস নাই। নেতা যা বলেছেন তাই সত্য। এবং এর কারণেই যে মডিউল থেকে, যে সিস্টেম থেকে যে মানে নমিনেশনের মাধ্যমে যে যাদেরকে নির্বাচিত করে পার্লামেন্টে আমরা পাঠাই, তারা রাষ্ট্রকে গুণগত পরিবর্তন করার জন্য যে অ্যাক্ট করা দরকার, যে সাহসিকতা থাকা দরকার, যে আপনার তাদের মধ্যে যে এই ক্রিয়েটিভিটি থাকা দরকার, সেটা আমরা দেখি না। এবং আরও বিশ্রী বিষয় হচ্ছে যে আপনি দেখবেন যে তিনশো সাংসদের মধ্যে যাদেরকে প্রত্যেক দল যাদেরকে নিয়ে আসেন, তার প্রথম যোগ্যতা হচ্ছে তিনি বিত্তশালী কিনা, তার প্রচুর অর্থ আছে কিনা। তো এখন আমরা যারা ধরেন একেবারে মানে অর্থ সম্পদের দিক দিয়ে একেবারে পিছিয়ে আছি, এরকম অনেক প্রার্থী আছেন যারা অর্থের জন্য ভালো ভালো প্রার্থী নির্বাচন করতে পারছেন না। তো এটা একটা রাষ্ট্রের জন্য ভালো লক্ষণ নয়, শুভ লক্ষণ নয়। আপনি জানেন যে ষাটের দশক থেকে যে সাম্রাজ্যবাদী এবং পুঁজিবাদী সমাজ ব্যবস্থার বিরুদ্ধে যারা আন্দোলন করেছিলেন, যে আমাদের যারা বাম নেতা ছিলেন, যারা যারা কমিউনিজমের নেতা ছিলেন, তাদের স্লোগানটা এটাই ছিল। তারা বারবার চেয়েছিলেন যে এদেশটা একটা মানে রাজনৈতিক নির্বাচন পর্যন্ত প্রত্যেকটা দলের একটা স্বচ্ছতা থাকবে, পরিচ্ছন্নতা থাকবে, সেখানে টাকার খেলা হবে না, সেখানে অপশক্তির খেলা হবে না, সেখানে পেশি শক্তির হবে না। কিন্তু এই আপনি যতই বলেন না কেন যে অর্থটা এত গুরুত্বপূর্ণ হয়ে গেছে নির্বাচনে এখন, যে আপনি একজন ভালো প্রার্থী হন আর যাই হন, আপনার যত ভালো উদ্দেশ্য নিয়ে আপনি আসেন না কেন, অর্থের কাছে আমরা একেবারে জিম্মি হয়ে গেছি। অর্থের বিরুদ্ধে লড়াই করার জন্য যে সাহসিকতা দরকার, এটা এটা আমাদেরকে বারবার আমাদেরকে আমাদেরকে ইয়ে করে, আমাদেরকে ত্রস্ত করে, আমাদেরকে আতঙ্কিত করে। এই বিশাল অর্থের মধ্যে দিয়ে আমরা কিভাবে আমাদেরকে রিপ্রেজেন্ট করবো, আমাদেরকে কীভাবে প্রেজেন্ট করবো জনগণের কাছে। জনগণ তার সিদ্ধান্ত নিতে ভুল করে ভুল করে না। জনগণ আসলে অনেক সময় প্রভাবিত হয়, বিভিন্নভাবে প্রভাবিত হয়, জনগণ অনেক সময় বিভ্রান্ত হয়, আর আমাদের রাজনীতিটাই বিভ্রান্তের মধ্যে দিয়ে যায়।